সবাই মোহব্বতের আওয়াজে একটু মধুর কণ্ঠে আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো রে আমার নূর নবীজির খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে আপন কেহ নাই গো মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহকে করিতে খুশি নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দে তাই গো মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি মারহাবা। বাবাজি, আমরা দেখতে দেখতে মাহফিলের শেষ প্রান্তে এসেছি। কিছুক্ষণের মধ্যে মোনাজাত হবে। কবরবাসী রুহগুলো অপেক্ষা করতেছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব। কেউ যদি আযাবে থাকে, আমরা যখন আমিন আমিন বলে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমাদের এই সাক্ষীর গুণে আল্লাহ তাদের কবরের আযাব বন্ধ করবে। তো এই জন্য আমি আপনাদেরকে বিনয় করে বলবো, তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত? নিয়ামত না কিয়ামত? তো এই তাবারুক আমরা নিয়ামত স্বরূপ নিতাম না কিয়ামত করে নিতাম?
নিয়ামত করে যদি নেমন লাগে, আমি আপনাদেরকে বলবো দোয়ার সময় প্যান্ডেলের ভিতরে একটা শব্দ হবে না, শুধু আমিন আমিন এই শব্দটা হবে। আর স্বেচ্ছাসেবক যারা তাবারুক যারা দিবেন, অনেক সময় দেখা যায় পাবলিক কথা বলে না, আপনারা চিল্লাচিল্লি করে সারা মাঠ গরম করে নেন। আমিও আপনাদেরকে বিনয় করে বলবো, আপনারা নীরবতা পালন করে ইশারাতে কাজ করে সবার হাতে হাতে তাবারুক দিবেন, আর কাউরে ইটা দিয়ে তাবারুক দিবেন না, এটা আদবের খেলাফ। নিয়ামতের জিনিস সবার সামনে আদবের সহিত দিতে হয়। আর বিশেষ করে যদি কেউ গন্ডগোল সৃষ্টি করে তাবারুকে, তাইলে বুঝবো তার জীবনে বিরিয়ানি খাই অভ্যাস নাই। তে আজকে মাহফিল আইছিল এই গন্ডগোল করবো আর বিরিয়ানি খাইতো বিল্লা। আর যদি দেখি একটা শব্দ হইছে না, তাইলে বুঝবে যে না, এরা আসলে আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক। আর প্যাকেট নিয়ে যদি কেউ দৌড়তে জাগা, তাইলে বুঝবো যে এর জীবনও বিরিয়ানি খাইছে না। তাইলে আমরা আজকে শান্তিপ্রিয়ভাবে কবরবাসীর আত্মার মাগফিরাতের জন্য দোয়া করতে চাই কি চাই না? তাইলে আপনারা প্রমাণ করবেন আপনাদের গ্রামের ইজ্জত ভালো রাখবেন না খারাপ রাখবেন, এটা আপনাদের খুশি। আমি আগামীকালকে যেখানে মাহফিল করবো, যদি আজকে গন্ডগোল দেখি তাহলে দুই মাহফিলে গিয়ে বদনাম করবো। আর যদি দেখি এখানে শান্তিপ্রিয়ভাবে তাবারুক বন্টন হইছে, কালকের দুই মাহফিলে গিয়া নারায়ণপুরবাসীর জন্য মন বইরা দোয়া করবো। এখন দোয়া চাই না বদদোয়া চাই? তাইলে আমরা কথা কথা বলবো না, কথা বলবো মনে থাকবে। এখন আমার ভাইয়ের আবদার করছিল আমার কণ্ঠে গজল শুনবে, আজান শুনবে। এখন শুনেন, আবেগ দিয়া অনেক সময় আমরা আমাদের ইমান আমল নষ্ট হয়। এই জন্য রাতের বেলা যদি আজান হয়, এখন যদি আমি আজানের কণ্ঠ দিই তাইলে অনেক মানুষ ঘুমের ঘরে আছে, এরা একটা হেজিটেশন বুক করবে। এই জন্য এটা ঠিক না, আপনারা আমার ক্ষমা করবেন। সন্ধ্যা রাতে কোথাও আসলে নামাজের মহব্বত অন্তরে ফয়দা করার জন্য হয়তো দুই একটা কলি আপনাদেরকে শোনাইয়া যাব, কিন্তু আজকে এটা সম্ভব নয়, আমারে ক্ষমা করবেন। রাতও অনেক হয়ে গেছে, শীতের রাত, আমরা অনেকক্ষণ ধরে বসা আছি।